হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার গ্রামীণ জীবনের ব্লগ ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। বাই the way, আমি বৃষ্টি। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আপনারা দেখছেন SB satisfied life channel. তো দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের রসুনের পাতা ভর্তা করে দেখাবো। অনেকেই কি জানে না কিভাবে রসুনের পাতা ভর্তা করতে হয়, আবার অনেকেই জানে না আদৌ রসুনের পাতা ভর্তা করে খাওয়া যায় কিনা। তবে রসুনের পাতা ভর্তা যে অনেক বেশি মজাদার সেটা অনেক বন্ধুরাই কিন্তু জানে না। আমার মুখ থেকে শুনে অনেকেই বলেছে, আপু রসুনের পাতাও ভর্তা করে খাওয়া যায়। সেই ভাইয়া ভাবি আপুদের জন্য আজকের ভিডিওর অবশ্যই নতুন রাঁধুনিরা তো আছেনই। আর এদিকে কি, এইদিকে আমার আব্বাজান বাজার নিয়ে আসছে। যাই হোক, আজকে সব কিছু মিলে সারাদিনের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব, সাথে রসুনের পাতা ভর্তাটাও থাকবে। এদিকে আমার আব্বা একটা ব্রয়লার মুরগি নিয়ে আসছে, ময়দা নিয়ে আসছে রুটি খাওয়ার জন্য। আর ব্রয়লার মুরগিটা আমি অনেক বেশি পছন্দ করি, আব্বাজান যে আনতে বলছিলাম এই জন্য নিয়ে আসছে। আর বাসায় তো দেশি মুরগি আমার আম্মু এমনিতেই অনেক পালন করে, কিন্তু আমার অনেক বেশি ব্রয়লার মুরগি পছন্দ, কি আর বলবো। এইদিকে কি পেঁপে নিয়ে আসছে অনেক, আমাদের বাসায় অনেক বেশি পেঁপের তরকারি খাওয়া হয়, আম্মা আব্বা আমরা সবাই খাই। আর এখানে পাকা টুসটুসে টমেটো, আমরা দুপুরে প্রতিদিন টমেটোরও হচ্ছে সালাদ বানিয়ে খাই, যদিও এখন হচ্ছে রোজা, ইফতারি খাওয়া হয়। তো রসুনের পাতাগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিব। দর্শক বন্ধুরা দেখুন, রসুনের পাতা আমি একদম একটু ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপরে সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নিব। খেয়াল করে একটু সুন্দর করে পানি দিয়ে কিন্তু ধুয়ে নিব। দর্শক বন্ধুরা দেখুন, ধুয়ে নিয়েছি। আর এখন এই ভর্তাটা বানানোর জন্য আমি এই যে বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি দর্শক বন্ধুরা। আর এখানে মরিচ নিয়েছি তিনটা, আপনারা আপনাদের ঝাল অনুসারে নেবেন, বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, বেশি করে নিতে পারেন, কমিয়ে নিতে পারেন। আর এই ভর্তাটা বানানোর জন্য কিন্তু এক্সট্রা করে কিন্তু রসুন দিতে হবে না, যেহেতু রসুনের পাতাই ভর্তা করতেছি।
আর এদিকে হচ্ছে আম্মা এই যে ব্রয়লার মুরগিটা কাটতেছে। কি আর বলবো দর্শক বন্ধুরা, আমি অনেক বেশি এই ব্রয়লার মুরগি পছন্দ করি ছোটবেলা থেকেই। কি বলবো, যদি গরুর গোশ বলো, খাসির গোশ বলো, দেশি মুরগি বলো, কোনো কিছু না, আমার সবচেয়ে বেশি এটা পছন্দ। এটা এই ব্রয়লার মুরগি আমার সবচেয়ে বেশি পছন্দ। তো তোমরা কি আমার মতো কেউ আছো যে এই ব্রয়লার মুরগি পছন্দ? আমার অনেক বেশি ভালো লাগে, এই জন্য আমার আব্বারে বলছিলাম, পরে আব্বা হচ্ছে বাজারে গিয়েছিল, বাজার থেকে এই ব্রয়লার মুরগিটা আনছে। আব্বা এখানে কতটুকু আছে?
কতটুকু আছে আম্মা? কতটুকু আছে? 3 কেজি। আমার অনেক ভালো লাগে। তো আজকে এটা ভাজা ভাজা করবে আম্মা, আর হচ্ছে আমি রসুনের পাতা ভর্তা করব।
খাইও নি, ভালো লাগে খাইও নি, এত ভালো লাগে।
<laughs> হ্যাঁ, আমার সেই ভালো লাগে। আর তোমরা দেশি মুরগি খাও গা, গরুর মাংস খাও গা, সমস্যা নাই। আমার ওই তো আজকে খাবো, আর হচ্ছে ফ্রিজে রেখে দিও, তারপরে একটু একটু করে বাড়ি করে করে খাবো না।
তোমার জন্যই তো আনা। আচ্ছা
আচ্ছা আব্বা, সন্ধ্যা লেগে গেল, বড়ই পাড়ি নিয়ে আসবে না? কয়টা কয়টা বড়ই পাড়ি নিয়ে আসি গিয়ে দৌড় দিয়ে আম্মু যাই
আচ্ছা
আসে, তারপরে রসুনের পাতা ইয়ে করবানে, নাহলে আজান দিয়ে দিবি নি, আবার হচ্ছে রোজা ইফতারের সময় খাবো নি।
আচ্ছা।
আচ্ছা তুমি করতে লাগো, তুমি তো আর আমার কাটতে দিচ্ছাও না, তুমি কাটো। কয়টা নিয়ে আসতেছি আমি, কয়টা বড়ই পেরে নিয়ে আসি ইফতারের সময় খাওয়ার জন্যে। একদম নিচ থেকেই বড়ই ধরছে, একটা ছোট বাচ্চা বসেও এখান থেকে বড়ই ছিঁড়তে পারবে। আমি কিন্তু একদম বসে পড়ছি, একদম নিচ থেকেও বড়ই পারা যাবে। ও আচ্ছা, তো আমার তো আবার গ্রামের ভিডিওতে সুজন ভাইয়া, তারপরে MS media, আরও অনেকেই <laughs> বলে যে আপু আপনার আঞ্চলিক ভাষায় কথা বলবেন তাহলে অনেক ভালো লাগবে। তো এই যে আমি বললাম না যে একদম নিচ থেকে বড়ই পারা যায়, এই কথাটা <laughs> আমাদের পাবনা জেলায় হচ্ছে। এই যে নিচে হচ্ছে বসে পড়লে, <laughs> কেমনে সত্যিটাই বলি, কেমনে ভুলে যাচ্ছি মনে হচ্ছে। এই যে নিচে বসে পড়লাম, মাটির নিচে একদম বসে পড়ছি। বড়ই একবার নিচ থেকে একবারে ছোট ছাওয়াল পালও হচ্ছে পারতে পারবে, বুঝছে? আর বড়দের বুঝছেন যে একদম নিচ থেকেও এইভাবে নিচ থেকেও এবা করে বড়ই পারা যাবে, বুঝছেন? আর যারা ছোট বা তুমি করে বলি, যেরকম সুজন ভাইয়া MS media, তোমাদের উদ্দেশ্যে এই যে গ্রামের ভাষায় হচ্ছে একবারে নিচের থেকে এরকম কইরা বড়ই পারা যাবে, বুঝছাও? গ্রাম্য ভাষায় বলে দিলাম, শুনে নিও। যদি তোমরা দুজন আমার ভিডিওর কথা সব শুনে থাকো তাইলে হচ্ছে বইলো যে আপু শুনেছি, বুঝলা? আমার ভিডিওতে যারা ভিডিও দেখে রেগুলার, আমি অনেকের নামই বলি, অনেকের কথাই বলি যে অমকে এটা দেখতে চায় বলতে বলছে, অমকে সেটা বলতে বলছে, সবার কথাই বলি। জানি না তোমরা শোনো কিনা।
তো আমি আর কথা না বাড়াইয়া বক বক না কইরা কয়েকটা বড়ই নিয়ে যাই, আর আম্মার সাথে রান্না করব। ইফতারের সময় খাওয়ার জন্য কয়েকটা নিয়ে যাই, এখন তো রোজা। আর রসুনের পাতা হচ্ছে ভর্তা করব আমি। মুরগির গোশ আমি রান্না করতে চাইলাম, বাট আম্মা রান্না করবে। কার কার গ্রাম ভাল লাগে অবশ্যই কিন্তু আমারে কমেন্ট কইরা বলিবা। তো চলো আমার মায়ের সাথে রান্না বান্না করি গা। দর্শক বন্ধুরা, তোমার লিগা একটু আঞ্চলিক ভাষায় কথা কইতাছি, বুঝছো, কথা করছি। পাবনা জেলায় হচ্ছে তো তোমাগো লিগে বাংলা কি বলে, তোমাগো লিগে আঞ্চলিক ভাষায় কথা করছি, বুঝছাও? আর এইদিকে আমার এই যে গোস্ত কাটা প্রায় হয়ে যাচ্ছে, আমি এখন রসুনের পাতা ভর্তা করব। দর্শক বন্ধুরা, গ্রামে যেহেতু আছি আর গ্রামের ঐতিহ্য হচ্ছে মাটির চুলায় রান্না করা, এই জন্য এই যে আমি শোলাতে, এটা কি পাটখড়ি, যেটা আঞ্চলিক ভাষায় আমরা পাবনাতে শোলা বলে থাকি, তো এটা ধরিয়ে নিলাম। এই যে মাটির চুলাই হচ্ছে আজকে রসুনের পাতা ভর্তা করব। তো পুরো ভিডিও আমার সাথে এনজয় করো দর্শক বন্ধুরা। যারা যারা আমার গ্রামের ভিডিওগুলো দেখতে চাও একটু এনজয় করো, থাকো সাথে। আর কেমন লাগে আমার ভিডিও গ্রামের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। দর্শক বন্ধুরা, কড়াইতে এখন পরিমাণ মতো তেল দিয়ে নিব। আর আমার গ্রামে আমার আম্মুরা হচ্ছে খাঁটি সরিষার তেল দিয়ে রান্না করে। তো আপনারা চাইলে এই রসুনের পাতা ভর্তাটা কি বলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন, আবার সরিষা দিয়েও করতে পারেন, যে কোনোটা ইচ্ছা। আর এখানে কেটে রাখা পেঁয়াজ কুচি আর মরিচ কুচিগুলো এখন তেলের মধ্যে দিয়ে দেবো দর্শক বন্ধুরা। তার আগে একটা কথা বলে নেই, আমার চ্যানেলে যারা নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। ওই যে মসজিদে ছোট বাচ্চারা ইসলামিক গজল বলতেছে। পেঁয়াজ আর মরিচটা একটু বাদামি করে ভেজে নিব। এখন দর্শক বন্ধুরা পরিমাণ মতো লবণ দিয়ে নিব।
মাটির চুলায় রান্না কিন্তু সবসময় বেস্ট হয়, আর মুরগির গোশ এগুলো কিন্তু মাটির চুলায় রান্না করলে অনেক বেশি মজা লাগে। এটার মজা শুধু একমাত্র যারা গ্রামে থাকে তারাই জানে। ওই যে আমার চ্যানেলে শুক্তারা লাইফস্টাইল শুক্তারা আপু আছে, আপু কিন্তু একদিন আমারে কমেন্ট করছিল যে আপু এইটার স্বাদ আমি জানি না যে মাটির চুলায় রান্না কেমন হয়। দর্শক বন্ধুরা, এখন হচ্ছে এই যে রসুন কুচিগুলো দিয়ে দিব। রসুন কুচি, রসুনের পাতা কুচিগুলো দিয়ে দিলাম। সরি, ভুলে রসুন কুচি বলে ফেলেছি, মানে রসুনের পাতা। সুজন ভাইয়া, আপনি একদিন বলেছিলেন যে রসুনের পাতা ভর্তা আবার খাওয়া যায় বা রসুনের পাতা আবার খাওয়া যায়। হ্যাঁ, রসুনের পাতা অনেক মজা করে ভর্তা করে খাওয়া যায়। এটা যেমন সুস্বাদু তেমন অনেক উপকারী একটা খাবার। তো সুজন ভাইয়া, আপনিও একটু শিখে রাখেন, ভাবিরে বললেন যে দেখেন যে কিভাবে রসুনের পাতাও ভর্তা করে খাওয়া যায়। আপনার বাসা দিনাজপুরে, জানেন না ওখানকার মানুষ খায়নি? আমাদের এখানে অনেক খায় রসুনের পাতা এভাবে ভর্তা বানিয়ে। তবে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, একদম সহজ পদ্ধতি, গ্রাম্য পদ্ধতিতে। দর্শক বন্ধুরা, নাড়তে নাড়তে এ পর্যায়ে এই যে একটুখানি কালো জিরা দিয়ে দিব। একটুখানি কালো জিরা দিয়ে নাড়াচাড়া করে জাস্ট 1 মিনিট পরে নামিয়ে নিব। কালো জিরা দিয়ে বেশিক্ষণ নাড়তে হবে না। আর রসুনের পাতা হচ্ছে অনেক অনেক সময় ধরে ভাজতে হয় না, 2 থেকে 3 মিনিট হচ্ছে ভাজলেই হয়ে যায়। 2 থেকে 3 মিনিট ভাজবো একদম। এই রসুনের পাতা কিন্তু দর্শক বন্ধুরা একদম মুচমুচে করে ভাজার কোনো দরকার নাই, একটু মিডিয়াম সিদ্ধ হওয়ার পরপরই কিছু ওই কালো জিরে দিয়ে 1 মিনিট নাড়াচাড়া করে তারপর নামিয়ে নিতে হবে। দেখুন কালারটা দর্শক বন্ধুরা একদম কিন্তু পুড়িয়ে ফেলেনি, এরকমই থাকবে, অত বেশি ভাজার দরকার নাই। দর্শক বন্ধুরা, এখন হচ্ছে নামিয়ে নিব।